লালবাগ ফার্স্ট ট্র্যাক সেকেন্ড অতিরিক্ত জেলা জজ বর্ণালী সেনগুপ্ত মহাশয় বধূ হত্যার দায়ে জিয়াগঞ্জের গণেশপুরের সরকারপাড়ার বিকাশ মণ্ডলকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিলেন। গতকাল রাতে দোষী সাব্যস্ত করা হয়। জানা যায়, জিয়াগঞ্জের জটু মণ্ডলের কন্যা শ্রীমতী মণ্ডলের সঙ্গে জিয়াগঞ্জ গণেশপুর সরকারপাড়ার বিকাশ মণ্ডলের বিবাহ হয়। তাদের একটি ছেলে এবং একটি মেয়ে। বর্তমান গত এগারোই জুলাই দু হাজার একুশ আগের রাতে শ্রীমতী মণ্ডলের স্বামীর সঙ্গে প্রতিদিনের মতো ঝগড়া শুরু হয়। ঝগড়া থেকে মারধর, তারপর তাকে বালিশ চাপা দিয়ে দম বন্ধ করে মারা হয়। তারপর তার স্ত্রীকে দড়ি দিয়ে ঝুলে দেওয়া হয় বলে অভিযোগ। সেই সময় তার পুত্র দেবু মণ্ডল ঘুমানোর ভান করে চুপ করে শুয়েছিল। এই ঘটনায় শ্রীমতী মণ্ডলের বাবা জটু মণ্ডল জিয়াগঞ্জ থানায় কেস নথিভুক্ত করেন। পিএস কেস নাম্বার একশো আঠেরো অবলিক একুশ, তারিখ চোদ্দ সাত একুশ। এই ঘটনার তদন্তকারী অফিসার ছিলেন জিয়াগঞ্জ থানার তুষারকান্তি মণ্ডল। তিনি দক্ষতার সঙ্গে মামলাটি তদন্ত করেন এবং এই মামলায় বাইশ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়। এই মামলায় শ্রীমতী মণ্ডলের পুত্র দেবু মণ্ডলের সাক্ষ্যটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। সে ওই রাতের ঘটনাটি দেখে, কিন্তু বয়স কম থাকায় প্রতিবাদ করতে পারেনি। এই মামলার আসামি পক্ষের উকিল ছিলেন কমলেন্দু দাস, সিনিয়র ছিলেন সৎকত আলী। এই মামলার পিপি ছিলেন পুলক মুখার্জি। এই মামলার আর্গুমেন্ট করেছেন ফিটুদা ওরফে আব্দুল খালেক। মাননীয় বিচারক বর্ণ মাননীয় বিচারক বর্ণালী সেনগুপ্ত তার বিরুদ্ধে ফর্টি নাইন এইটে এবং তিনশো দুই চারশো আটানব্বইতে তিন বছরের সাজা এবং পাঁচ হাজার টাকা জরিমানা অনাদায়ে আরও এক বছরের জেল, তিনশো দুইয়ের অভিযোগে আসামির যাবজ্জীবন জেল এবং দশ হাজার টাকা জরিমানা, দশ হাজার টাকা জমা না দিলে আরও এক বছর আসামিকে সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়।
আজকে যে যাবজ্জীবন কারাদণ্ড হলো আসামি, হ্যাঁ, এই বাড়ি কোথায়, কি কারণে হলো, হ্যাঁ, এবং এর কে পিপি ছিলেন এবং হ্যাঁ এর ইসে কে উকিল ছিলেন, একটু কাইন্ডলি বলবেন।
হুম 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 এই কেসটা আগে কেসটার বর্ণনা দিই। কেসটা হচ্ছে জিয়াগঞ্জ থানার case, Jiaganj P S case number একশো আঠেরো বাই একুশ, ডেটেড চোদ্দো সাত একুশ। পিএস কেস নাম্বার হচ্ছে একশো আঠেরো বাই একুশ, ডেটেড চোদ্দো সাত একুশ। এই মামলাটা করেছিলেন জটু মণ্ডল বলে,
সেকশনটা বলে দাও, সেকশনটা বলে দাও, সেকশন।
আমাকে বলতে দেন না।
আচ্ছা ঠিক আছে, বলো।
মামলাটা করেছিলেন জটু মণ্ডল, তার মেয়ে শ্রীমতী মণ্ডল, এর সঙ্গে বিয়ে দিয়ে বিয়ে দিয়েছিলেন জিয়াগঞ্জ থানারই অন্তর্গত বিকাশ মণ্ডল, যার বাড়ি গণেশপুর সরকারপাড়া। এই শ্রীমতী মণ্ডলকে বিকাশ মণ্ডল সাংসারিক জীবনে দীর্ঘদিন ধরে জ্বালা যন্ত্রণা দিয়ে আসতো। তাদের দুটি সন্তানও হয়, একটি কন্যা এবং একটি পুত্র। এই এগারো সাত দু হাজার একুশ তারিখে ঘটনা। সেই দিন তার গত রাত্রে বিকাশ মণ্ডল তার স্ত্রী শ্রীমতী মণ্ডলকে মারধর অত্যাচার করে এবং মুখে বালিশ চাপা দিয়ে একদম প্রাণে মেরে ফেলে, দিয়ে কাপড়েরটাকে দড়ির মতো করে বাঁশের সঙ্গে টাঙিয়ে দিয়েছিল যাতে আত্মহত্যা বলে চালিয়ে দিতে পারে। কিন্তু এই মামলায় যিনি তদন্তকারী অফিসার তুষারকান্তি মণ্ডল খুব দক্ষতার সঙ্গে মামলাটা তদন্ত করেছিলেন এবং এই ডিসিজডের মানে মৃতা শ্রীমতী মণ্ডলের ছেলে দেবু মণ্ডল, যার সাক্ষ্যটা সবচেয়ে বড় হয়ে এই মামলাতে গুরুত্ব পেয়েছে, এই দেবু মণ্ডল তার মাকে তার বাবা যখন মেরে ফেলে সেই সময় সে কিন্তু জেগেছিল, সে ঘটনাটা দেখে, কিন্তু বয়স কম থাকার জন্য নাবালক ছেলে প্রতিবাদ করতে পারেনি। সকালবেলায় উঠে তার মাকে মা মা বলে ডাকছিল, তখন কিন্তু তার মা কোনো সাড়া শব্দ দেয়নি, শিশু বুঝতে পারেনি। তারপর অন্যান্য লোকজন এসে যখন ডাকছে, যখন সাড়া দেয়নি, তখন সবাই বলল তাহলে মারা গিয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতেই জটু মণ্ডল এই মামলাটা করেছিলেন। এই মামলার আসামি পক্ষের উকিল ছিলেন কমলেন্দু দাস, তার পক্ষে সিনিয়র শওকত আলী, প্রসিকিউশনে আমি পুলক মুখার্জি সাক্ষ্য করেছিলাম এবং আর্গুমেন্টটা করেছিলেন আমারই কলিগ সিনিয়র ফিটুদা আব্দুল খালেক। এই মামলায় মোট বাইশ জন সাক্ষী কোর্টে সাক্ষ্য দিয়েছেন। দেওয়ার পর গতকাল আসামিকে দোষী সাব্যস্ত করা হয় এবং আজকে তার সাজা ঘোষণা করা হলো। সাজাটা হলো ফোর নাইনটি এইট এ এবং থ্রি হান্ড্রেড টু এই সেকশানে। ফোর নাইনটি এইটে তিন বছরের সাজা এবং এক বছর এক হাজার টাকা, কত জরিমানা? এক হাজার টাকা তো পাঁচ হাজার টাকা জরিমানা।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
ফোর নাইনটি এইটের জন্য তিন বছরের জেল এবং পাঁচ হাজার টাকা জরিমানা।
অনাদের আড়াই
অনাদয়ে পাঁচ হাজার টাকা না দিতে পারলে আরও এক বছর জেল। আর তিনশো দুই মানে মার্ডার, এই অভিযোগে তাকে যাবজ্জীবন জেল এবং দশ হাজার টাকা জরিমানা করা হয়।
প্লাস দশ অনাদের আড়াই
অনাদয়ে এই দশ হাজার টাকা না দেওয়া দিতে পারলে তার জন্য আরও এক বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়।
এবং উভয় সাথে একসাথে চলবে।
হ্যাঁ, এবং উভয় সাজায় একসঙ্গে চলবে। এবং এই কোর্টের যিনি বিচারক ছিলেন মাননীয়া শ্রীমতী বর্ণালী সেনগুপ্ত মহাশয়া, তিনি এই রায়টা দিয়েছেন।
আপনার নাম?
আমার নাম পুলক মুখার্জি।